নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। সূর্য বলছে যে আমি চাই যে এই হুইল চেয়ারটা ছেড়ে ছেড়ে আবার নিজের পায়ে হাঁটতে। আমি চাই যে এই পা দুটো ঠিক হয়ে যাক, কিন্তু চাইলেও কিছু করতে পারি না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি আবার ডাক্তারিতে ফিরব। বলছে যে সবসময় দেখছি তুমি মাথার ঘাম পায়ে ফেলে দৌড়োদৌড়ি করছো, ছুটোছুটি করছো, কিন্তু আমি চাইলেও কোনো কিছু করতে পারি না। সারাদিন বসে থাকি, আর ভালো লাগে না জানো তো। সেই জন্য আমি চাই যে এবার কিছু একটা আমাকে করতেই হবে। দীপা তখন বলছে যে দেখুন, এইভাবে ভাববেন না, বিপদ তো আসবে যাবে, এর নামই জীবন। আমাকে এখন এই গয়নাটা বিক্রি করতেই হবে, তাহলে আমি পরিস্থিতিটাকে একটু হলেও সামাল দিতে পারবো। আপনি এগুলো নিয়ে আর চিন্তা করবেন না। এই বলে দীপা বেরিয়ে পড়ে। সূর্য দীপা বেরিয়ে যাওয়ার পর ভাবছে যে তোমার এত পরিশ্রম করা টাকা, এইগুলো নিয়ে জয় কি করলো, এতগুলো ব্যবসার টাকা, জয়কে উত্তর দিতেই হবে। এদিকে দেখা যাচ্ছে উর্মি তার পোড়া জায়গায় ওষুধ লাগাচ্ছে। তখন জয় আসে। জয় এসে একটু দেখে জয়ের ভালো লাগে না। জয় অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যায়, ঢুকে যায় ঘরের মধ্যে। উর্মি বলছে, ভয় পেলে? আগের উর্মির সাথে আমাকে আর মেলাতে পারো না, তাই না? জয় বলছে, কি বলছো তুমি? বলে, হ্যাঁ, আমার এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তুমি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে থাকো। জয় বলছে, তোমার না কাউন্সিলিংয়ের প্রয়োজন, তুমি উল্টোপাল্টা কথা বলো না তো, পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসো কেন তুমি? উর্মি বলছে, জয় আমার তোমাকে দরকার, এই সব কিছু আজকে রূপার জন্য হয়েছে সব কিছু। তখন সূর্য আসে, বলছে যে আজকের এই পরিস্থিতির জন্য রূপা দায়ী, নিজেরা কোনো প্রবলেম সলভ করতে পারো না বলে সব কিছু রূপার দোষ। উর্মি কোনো উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখন জয় বলছে, ও এরকমই দাদাই, তুই ওর কথায় কিছু মনে করিস না, আমি ওর হয়ে তোর কাছে ক্ষমা চাইছি। এরপরে সূর্য বলছে, তুই আমাকে বলবি যে এতগুলো টাকা নিয়ে তুই কি করলি? দীপার এতগুলো কষ্টের ইনকাম, এতগুলো ব্যবসার টাকা, তুই কি করলি? টাকাগুলো কোথায় খরচ করলি? তখন জয় কিছুক্ষণ চুপ থাকার পর সূর্যের কাছে মানে নিচে বসে বসে সূর্য সূর্যের কাছে কাঁদছে। বলছে যে আমাকে বাঁচাবি দাদা, আমি খুব বিপদে আছি। এটা শুনে সূর্য অবাক হয়ে যায়। জয় কেঁদেই যাচ্ছে, বলছে আমাকে বাঁচাবি দাদা, আমাকে বাঁচাবি। সূর্য তখন বলছে, আমার দিকে তাকা, কি বিপদ বল, কি বিপদ, কি হয়েছে, কি করেছিস তুই? ওদিকে দেখা যাচ্ছে দীপা তার কর্মচারীদের মানে রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের কিছু স্যালারির জোগাড় করেছে, তাদেরকে সেই স্যালারিটা দিচ্ছে। বলছে যে তোমাদের টাকার কিছু জোগাড় করতে পেরেছি আমি।
ইলেকট্রিক বিলও মিটিয়ে এসেছে দীপা, কিছুক্ষণের মধ্যে লাইটও এসে যাবে। এবার দীপা কাজকর্মে হাত লাগিয়েছে, চলো চলো আমাদের হাতে কিন্তু আর একদম সময় নেই, চলো। এই বলে দীপা বাসনগুলো নিয়ে যাচ্ছে মাজার জন্যে। তখন বিক্রমরা সবাই বাধা দিচ্ছে, এই তুমি কেন নিয়ে যাচ্ছ এসব, না না আমরা থাকতে তুমি কেন এসব করবে। দীপা কারো কোনো কথা শুনছে না, বলছে শোনো অনেক কাজ বাকি আছে, এখন এইসব বিচার বিবেচনা করলে কিন্তু হবে না, চলো চলো তাড়াতাড়ি করে আমাদের সবাইকে মিলে হাতে হাতে কাজ করতে হবে। এই বলে দীপা বাসন মাজতে শুরুও করে দেয়। এরপর তো দীপা বাসন মাজতে শুরু করে দেয়, কারো কোনো কথা শোনে না। তখন দীপা শ্বশুরমশাইও আসে, বলে এ কি, আমার বয়স হয়েছে বলে কি আমাকে কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হলো? তখন দীপা বলছে কি বলছেন বাবা আপনি? বলে তাহলে আমাকেও কোনো একটা কাজ দেওয়া হোক, আমিও কিছু করতে চাই। তখন তো মিস নন্দারা বলছে যে আপনি আচ্ছা ঠিক আছে, আপনি বরঞ্চ সুপারভাইজটা করুন। বলে না না, আমাকে খাটনির কাজ দিতে হবে, আমি পরিশ্রম করতে চাই। বিক্রমরা তো বারবার বলছে স্যার আমরা থাকতে আপনারা কেন কাজ করছেন? তখন দীপা বলে বেশ, আপনি যখন কিছু করতেই চাইছেন তখন আপনি বসে বসে সবজিগুলো কেটে দিন। এই বলে বিক্রম তখন সবজিগুলো নিয়ে আসে দীপা শ্বশুরমশাইয়ের সামনে। বিক্রমদের খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। দীপাও যেমন কথা শুনছে না, তেমন দীপার শ্বশুরমশাইও কথা শুনছে না। এরপরে বিক্রম জোর করে দীপার হাতটা ধুয়ে দিচ্ছে, বলে শোনো দিদি, তুমি যে দশভুজা, তুমি যে একা হাতে সবটা সামলাতে পারো সেটা আমরা সবাই জানি, কিন্তু ভাইকেও একটা সুযোগ দাও সাহায্য করার। এই বলে তো দীপাকে উঠিয়ে দেয়। এরপর দীপা শ্বশুরমশাই বলছে শোনো দীপা, এরা পর হয়েও কতটা আপন না, আর যারা তোমার আপনজন তারা তোমার সাথে কেমন করলো। দীপা বলছে না না বাবা, এইভাবে বলবেন না, আপনারা সবাই আমার পাশে আছেন, তাই আমি এই জায়গায় আসতে পেরেছি। এইভাবে আপনাদের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সঙ্গে থাকলে আমি অনেক কিছু করে নিতে পারবো জীবনে। এদিকে সোনাও এসে কিন্তু মশলাপাতি কী লাগবে তার একটা লিস্ট তৈরি করছে। সোনা বলছে মা একটা রূপাকে ফোন করব? বলে না, একদমই না, বাইরের কাজটা তোর কাছে ইম্পর্টেন্ট, ও সেগুলোই করুক না, আমরা এদিকটা ঠিক সামলে নেব, কারোর দরকার নেই আমাদের। সূর্যের বাবা বলছে তুই রূপা দিদিভাইয়ের উপর অভিমান করেছিস তাই না? দীপা বলছে নিজের খেয়াল খুশি মতো চলে মেয়েটা, নিজের যখন যা ইচ্ছা হয় তাই করে, তো তাই করুক, ও থাকুক ওর মতো, আমি আমার মতো সবটা সামলে নেব। দেখা যাচ্ছে দীপ বাজার করে চলে এসেছে। যেই দীপ বাজার করে নিয়ে এসছে, দীপ ঢুকতেই কারেন্টও এসে গেছে এদিকে। তখন মিস নন্দা বলছে, বিক্রম বলছে দেখো তুমি এলে আর কারেন্টও চলে এলো। এদিকে বিক্রম তখন পাম্প চালাতে চলে যায় জল ভরবে বলে। তারপর সবাই সবার কাজে লেগে পড়ে। দীপা বলছে তোকে এখানে দরকার রূপা, তুই কোথায় চলে গেছিস, এরমভাবে ভাবছে দীপা। ওদিকে তো রূপাদের অনেক রাত হয়ে গেছে, এত রাতে তো ফেরা সম্ভব নয়। কৃষ্ণ বলছে যে এত রাতে ড্রাইভ করাটা সেভ হবে না, আমরা বরঞ্চ আজকে রাত্রে কোনো গেস্ট হাউসে থেকে যাই। তখন রূপা বলছে আমি গাড়িতে থাকবো। তখন বলছে বেশ, তাহলে আপনি গাড়িতে থাকুন, আমি বরঞ্চ গাছতলায় থেকে যাচ্ছি। রূপা বলছে হ্যাঁ বেশ, তাই ভালো, আপনি বরঞ্চ একটা গাছ বেছে রাখুন। তখন বলছে কি নির্দয় আপনি, আপনার হৃদয় বলে কিছুই নেই, কৃষ্ণ বলছে। রূপা বলছে কিছু কিছু বললেন আপনি? বলে না একদমই না, ওই ওটাই, আপনি গাড়ি আর আমি গাছ, দেখি কোথায় গাছ পাই।
রূপা এদিকে মনে মনে ভাবছে, আমাকে ক্ষমা করো মা, আমি তোমাকে সমস্যার মধ্যে ফেলে এসেছি, সব দায়িত্ব তোমার উপরে দিয়ে দিয়েছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি এসে সবটা ঠিক করে দেব। এদিকে দীপা কিন্তু সমানে রূপাকে ফোন করেই যাচ্ছে। এদিকে রূপা যখন মানে দীপা যখন রূপাকে ফোন করে পাচ্ছে না, তখন কৃষ্ণকে ফোন করছে, বলছে নিশ্চয়ই কৃষ্ণর সাথে আছে। কৃষ্ণকে ফোন করে বলছে যে কৃষ্ণ, রূপা কোথায়? তখন তো কৃষ্ণ চুপ করে আছে, বলে একদম চুপ করে থাকবে না, আমি জানি যে তোমরা দুজন একসাথেই আছো, রূপাকে ফোনটা দাও। এই বলে তো রূপাকে ফোনটা দেয়। রূপা কথা বলতেই দীপার যেন একটু স্বস্তি বোধ হয়, একটু শান্তি পায় যে মেয়েটা ঠিক আছে। বলে তুই কোথায় আছিস বলতো, আমাকে এই বিপদের মধ্যে ফেলে তুই কোথায় গেছিস একা একা? তখন বলছে তুমি চিন্তা করো না মা, আসলে অনেকটা রাত হয়ে গেছে, এত রাত্রে ফেরাটা ঠিক নয়, ঠিক হবে না, তাই জন্যই আমরা ওয়েট করছি। বলে তুই যেখানে আছিস সেখান থেকে এক্ষুনি ফির, আমার মনে হচ্ছে কোনো বিপদ হতে চলেছে। মায়ের মন কিন্তু কখনো মিথ্যা কথা বলে না। বলে কিচ্ছু হবে না মা, আমি ঠিক আছি। এই বলতে বলতে কিন্তু ফোনটা কেটে যায়, কারণ কৃষ্ণর ফোনের চার্জ চলে যায়। ওদিকে দীপা মনে করে যে ফোনটা কেটে দিল, আবার কোনো বিপদ না হয়, আমাকে এক্ষুনি যেতে হবে, রূপা কোথায় আছে দেখতে। তখন সোনা বলছে না মা, ও তো আর বাচ্চা মেয়ে নয়, ও একা একা সব জায়গায় যেতে পারে, সব কিছু করতে পারে, তাছাড়া ও তো আর একা নয়, কৃষ্ণ আছে ওর সঙ্গে। তুমি এখান থেকে এখন চলে গেলে এখানে সবাই বিপদে পড়ে যাবে, তাই এমনটা করো না মা। এইভাবে বলছে সোনা দীপাকে। এদিকে রূপা বলছে কথাটাই তো শেষ করতে পারলাম না, মা আবার টেনশন করবে। এদিকে সূর্য জয়কে জিজ্ঞাসা করছে যে তুই আমাকে বলবি কি? বলে আমার খুব ভয় করছে দাদাই, যদি কেউ মানে পরিবারের সবাই জানতে পারে আমাকে শেষ করে ফেলবে, আমাকে জয়ও মানে দীপও ঘেন্না করবে, উর্মিও সহ্য করতে পারবে না, প্লিজ তুই কাউকে বলবি না, বৌদিদিকেও বলবি না কথাতে। তখন সূর্য বলছে আচ্ছা ঠিক আছে, আমি তোর বৌদিদিকেও বলবো না, এবার বল কি হয়েছে। তারপরে জয় বলছে যে লাবণ্য তারই মেয়ে, সে লাবণ্যর বাবা। এটা শুনে তো সূর্যর মাথায় হাত, তুই কি করে ফেলেছিস, তুই এটাও করেছিস জয়, এইভাবে বলছে সূর্য। এরপরে জয় সমস্ত ঘটনাটাই সূর্যকে জানায়। এরপরে উর্মি কিন্তু সেখানে চলে আসে, কিছু কথা উর্মিও শুনে ফেলে। যখন জয় বলছে যে ও তো এই বাড়িরই মেয়ে, তখন উর্মি নিজেকে শেষ করে দেবে এমনটা ঠিক করে যে তুমি আমাকে এইভাবে ঠকালে জয়, আমার জীবনে তুমি আর দীপ ছাড়া কেউ নেই, কিন্তু তুমি আমাকে এইভাবে ঠকালে, সরে যাও, তুমি আমাকে একদম টাচ করবে না, আমি আর সহ্য করতে পারছি না এইসব, আমি নিজেকে আর রাখবো না, নিজেকে শেষ করে ফেলবো। যখন এরকমটা বলছে তখন সূর্য বলছে দাঁড়াও উর্মি, তুমি জয়ের পুরো কথাটা শোনোনি, লাবণ্য এই বাড়ির মেয়ে, আর বাকি কথাটা তো তুমি শুনতেই পাওনি যে লাবণ্যের বাবাকে, লাবণ্যের বাবা হচ্ছে আমি। সূর্য আবারও জয়ের সমস্ত অপরাধ নিজে মাথা পেতে নেয়। তখন তো এটা শুনে উর্মি অবাক হয়, জয়ও। উর্মি বলছে বাহ দাদাই বাহ, আপনি এমন মানে এমন কাজও করতে পারলেন, খুব ভালো, বলিহারি দাদাই আপনাকে, আমি বাড়িতে সবাইকে বলবো আমার ছেলে আপনাকে বড় মা আর জেঠুমনি করতে করতে পাগল নয়, এবার আমি সবাইকে বলবো যে দেখ তোর জেঠুর আর বড় মায়ের চিত্রটা একবার দেখ, আমি সবাইকে বলবো আসুক বাবা বাড়িতে, চিৎকার করে করে আমি সবাইকে বলবো। এই বলে উর্মি চলে যায় ঘর থেকে। লাবণ্য বলছে, তুমি আমার বাবা, তাহলে তুমি আমাকে কেন ছেড়ে গিয়েছিলে? তখন সূর্য বলছে, আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে। বলে, তুমি তাহলে আমাকে আর ছেড়ে যাবে না তো? তুমি আমাকে স্কুলে নিয়ে যাবে, তুমি আমাকে সাইকেল চালানো শেখাবে। মানে এইভাবে আর কি একটা বাচ্চা মেয়ে তার বাবার কাছে আবদার করছে। সূর্য বলছে, আমি একটু ঠিক হয়ে যাই মা, তারপর আমি তোকে সব কিছু করে দেবো, সব তুই যা চাইবি তাই হবে। সূর্য বলছে, তুই যাবি আমার সাথে, আমরা দুজন দূরে কোথাও চলে যাব। তখন উর্মি লাবণ্য বলছে, তুমি তো হাঁটতে পারো না, আমি কি তোমাকে ঠেলে ঠেলে নিয়ে যাব? তখন সূর্য তাকে বুকে জড়িয়ে ধরেছে, মনে মনে বলছে, তুই মা রূপে আবার আমাদের কাছে ফিরে এসেছিস, তোকে আমরা হারাতে পারবো না, আমি আবার ফিরবো দীপা, আমাকে ক্ষমা করো। দীপা, রূপা, সোনা সবাইকে বলছে মনে মনে যে আমাকে ক্ষমা করো, তবে আমি আবার ফিরবো, এইভাবে বলছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।